এবার ভাটারা থানায় অনলাইন লাইভ ক্লাসে শিক্ষক শিক্ষিকার আপত্তিকর আচরণের ঘটনায় মামলা করেছেন আশরাফ বিজয় নামের এক অভিভাবক। অভিযোগে তিনি উল্লেখ করেন, গত 8 জুলাই রাত 12টার দিকে অনলাইন লাইভ ক্লাস চলাকালে এক নারী ও এক পুরুষ উদ্দেশ্যপ্রণোদিতভাবে অসামাজিক কাজ করেন। এ ধরনের আচরণ অভিভাবক ও ছাত্রছাত্রীদের ওপর নেতিবাচক প্রভাব পড়েছে। শিক্ষক শিক্ষিকাদের পেশাগত মর্যাদা এতে ক্ষুণ্ণ হয়েছে। ঘটনাটি ভিডিও ফুটেজ সংরক্ষিত রয়েছে। এটি অপরাধের প্রমাণ হিসাবে ব্যবহৃত হতে পারে। এ কারণেই আমি থানায় অভিযোগ দায়ের করেছি। অন্বেষণ কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেল থেকে অনলাইন লাইভ ক্লাসের ভিডিওটি পাওয়া যায়। এতে প্রতিষ্ঠানটির এক শিক্ষিকা ও এক শিক্ষককে লাইভ ক্লাস চলাকালীন চুম্বন দৃশ্যে দেখা যায়। পরে ভিডিওটি ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho news desk.